হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to another borderline embroidery video. তো আজকে আমি অ্যানাদার beautiful borderline design নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা মেক করা অনেক বেশি ইজি। লাস্ট ডেতে আমি উপরের এই বিউটিফুল রেড এমব্রয়ডারি ডিজাইনটা শেয়ার করেছিলাম, এটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকে আমি আরও একটি বিউটিফুল ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এই ডিজাইনটা করার জন্য প্রথমে কাপড়ে এরকম করে একটি বর্ডার লাইন এঁকে নিতে হবে। তারপর ভিডিও দেখানো নিয়ম অনুযায়ী এভাবে একটু বাঁকা করে স্টিচ করে নিতে হবে। তো দেখতে থাকুন কিভাবে স্টিচটা করে নিচ্ছি। আমি তো বরাবরই বলে থাকি স্টিচিংয়ের ক্ষেত্রে বলে বোঝানো চেয়ে দেখে বোঝা অনেক বেশি সহজ। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন, তাহলে সহজে এই ডিজাইনটা শিখে নিতে পারবেন। পুরো লাইনটাকে এভাবে বাঁকা করে একটা স্টিচ দিয়ে নিলাম। এবার এই স্টিচের ঠিক কর্নার থেকে সুতা তুলে আর এক স্টিচের কর্নারে সুতাটাকে ঢুকিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলে আসলে বোঝা যাবে অনেকটা ভি শেপের মতো চলে আসবে ডিজাইনটা। তো দেখতে থাকুন কিভাবে করছি। খুবই ইজি প্রসেস, কিন্তু ডিজাইনটা করার পরে অনেক বেশি সুন্দর লাগবে। তো পুরো ডিজাইনটা আমি এভাবে করে নিচ্ছি। এই ডিজাইনটা করা শেষ হয়ে গেলে অন্য কালার একটি সুতা নিয়ে আমি এখানে লেজি ডেজি যে স্টিচটা আছে ওইটা দিয়ে দিচ্ছি এবং এই স্টিচের মাথায় একটি করে বিডস দিয়ে নিলাম। তো প্রতিটি ভি শেপের মাঝখানে এরকম করে একটি ডিজাইন তুলে নিচ্ছি। এভাবে পুরো ডিজাইনটা কমপ্লিট করা হয়ে গেলে একটি সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। খুব ইজি প্রসেস, একবার দেখলে যে কেউ করতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, আমার ভিডিও যদি আপনাদের অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। খুব বেশি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন। তো একই রকমভাবে এই ডিজাইনগুলো আমি তুলে নিচ্ছি। একটা লেজি ডেজি বা চেন স্টিচ দেওয়ার মাঝখানে একটি করে পুঁথি দিয়ে নিলে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে পুরো ডিজাইনটাকে কমপ্লিট করে নেব। আমি সবসময় আনকাট করে ভিডিও শেয়ার করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো ফুল টিউটোরিয়াল যেহেতু, তাই পুরো ভিডিওটা আমি শেয়ার করি, তার জন্য ভিডিও লেন্থ কিছুটা বড় হয়ে যায়, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই ডিজাইনটা দিয়ে আপনারা জামা মেক করতে পারবেন, বাচ্চাদের ফ্রকের নিচে দেওয়া যাবে। এছাড়া শাড়ি, ব্লাউজ যে কোনো কাপড়ে এ ধরনের সুন্দর একটি ডিজাইন তুলে নিতে পারেন। Cushion cover, table cloth, runner সিটের সাইডে এ ধরনের একটি ডিজাইন দিলেও সেটাও দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার ডিজাইনটা অনেকটা হয়ে গেল। আশা করছি আজকের এই সহজ ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমার কাজগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে এই করাটা আমার সার্থক হবে। আরও অনেক beautiful embroidery design দেখার জন্য টেলস অফ হবির সাথে থাকবেন। Tales of Hobby আমার শখের পেজ এবং চ্যানেল, এখানে আমি আমার শখের কাজগুলো শেয়ার করে থাকি। ডেলি লাইফে আমি যে কাজগুলো করে থাকি রেগুলার, সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি এমব্রয়ডারি, ডিআইওয়াই, ক্রাফট এবং কুকিং ভিডিও শেয়ার করে থাকি আপনাদের সাথে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।